বন্যার জলের মধ্যে প্যান্ট জামা তুলে কিন্তু ডাক্তার দেখাতে ছুটতে হলো আমাকে। আমাদের বাড়ির সামনে এত পরিমাণে জল হয়েছে, এক রাতের বৃষ্টিতে পুরো বন্যাই হয়ে গেছে। কিন্তু আজকে ডাক্তার চেক আপ আছে, আমাকে তো যেতে হবেই, তাই জুতো হাতে নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম ডাক্তার চেক আপের জন্য। প্যান্টটাও তুলে নিয়েছি, তা না হলে কিন্তু ভিজেই যেত। এই বৃষ্টির জমা জলের কিন্তু যেতে আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। তার মধ্যে রয়েছে সেলাই, আর আমার কিন্তু এমনিতেই অ্যালার্জি রয়েছে, পাটা কিন্তু সমানে চুলকাচ্ছিল। কতদিন যে জলটা থাকবে, এখনও তো কয়েকদিন ধরে এরকমভাবেই বেরোতে হবে। যদিও আমি খুব একটা বাড়ি থেকে বেরোই না, বরমশাই কোনো রকমভাবে কিন্তু গাড়িটা বাড়ি থেকে বের করে নিল। এখন কিন্তু আমরা গাড়ি করে চলে যাবো, আর যদি সাইলেন্সারে জল ঢোকে তখনই কিন্তু গাড়িটার সমস্যা হয়ে যাবে। বাড়ি থেকে কিন্তু ব্রিজ পর্যন্ত আমাদেরকে এরকমভাবেই জল পেরিয়ে যেতে হবে, কারণ ব্রিজ পর্যন্তর পরে কিন্তু পুরোটাই ঠিকঠাক রয়েছে। দেখো বরমশাই কিন্তু দেখতে চলে গেছিলো বড় গাড়িটা কি অবস্থায় আছে। বড় গাড়িটা কিন্তু এখনো ঠিকঠাক রয়েছে। তারপরে গাড়িতে উঠে কিন্তু এখন বেরিয়ে পড়লাম ডাক্তার চেক আপের জন্য। আমি কিন্তু ভেবেছিলাম এই জল যতদিন থাকবে তারই মধ্যে কিন্তু আমাদের গাড়িটা ধুয়ে নেবো। দেখি এখানটাতে অনেকেই কিন্তু গাড়ি পরিষ্কার করে নিচ্ছে। আমরা কিন্তু রাস্তাটা যেতে যেতে বেশ কিন্তু মজা করছিলাম। এইদিকে দেখো পাইপটা ফেটে সমানে তো জল বেরিয়েই যাচ্ছে। অনেকক্ষণ কিন্তু আমাদের ডাক্তার চেক আপের ওখানে লেগেছিল। আসার পথে একটুখানি পিৎজা খেয়ে চলে আসলাম আবার বাড়িতে। আবার কিন্তু জল পেরিয়ে আমাদেরকে যেতে হবে, কিন্তু যাওয়ার সময় যে জলটুকুনি দেখেছিলাম তার থেকে কিন্তু অনেকটাই জল বেড়েছে। বাইকটা কিন্তু এখন আর বের করা যাবে না খুব দরকার ছাড়া, কারণ বাইকের সাইলেন্সারে কিন্তু অনেকটাই জল ঢুকে গেছে। আমি কিন্তু এখন ঘরে ঢুকে যাবো। আর এদিকে দেখো সবাই মিলে সাইকেল চালিয়ে জলের মধ্যে দিয়ে যাচ্ছে হাঁটাতে হাঁটাতে। আমি তো বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। বাই।